গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। হ্যাঁ, মশা ঘুরছে দেখেছেন? মশা ভর্তি একদম। সকালবেলা ওঠা মানে মশা কামড় খাবে, কিছু করার নেই। আর এখন 7:30 বাজে, আমার হাজব্যান্ড কাজে বেরিয়ে পড়লো। আমি এবার রান্না বসাবো। আজকে মেয়ে বলছে স্কুলে যাব না, মা আজকে ভালো লাগছে না, আজকে স্কুলে যাব না। ঘুমোচ্ছে এখনো, উঠে বাথরুম গিয়ে আবার যে শুয়ে পড়েছে। আর আমি কি রান্না করবো বসে বসে ভাবছি, রান্না করতে হবে তো প্রত্যেক দিনের নিত্যদিনের, মানে কি বলবো, ভেবে ভেবে মাথা খারাপ হয়ে যায়। এই সবজি থাকলেও মানে ইয়ে হয় যে কী রান্না করবো, ফ্রিজে সবজি আছে তাতেও মানে মনে হচ্ছে যেন কী রান্না করবো, এটাই হয় সবার ক্ষেত্রেও তাই হয় মনে হয়। ঠিক আছে চলো, আবার পরে কথা হচ্ছে। চান করে চলে এলাম, কাজ বাজগুলো সেরে নিলাম টপ টপ করে, কারণ হচ্ছে 8:30 বাজছে, 8:30 বাজে ঘড়িতে, 8:30 বেজে আজকে খুব বেলা হয়ে গেছে, যে চান করতেও বেলা হয়ে গেছে। আর এদিকে পুজোও করে নিলাম, আমার পুজো করে নিলাম। পুজোটা করে নিয়ে তারপরে চা একটু খাবো, চা খেয়ে চা খাবো। মেয়ে ওঠে নাকি দেখি, ও আজকে স্কুলে যাবে না বলেছে, যখন যাবেই না, ঘুমিয়ে পড়েছে, ওঠেনি এখনো। ঠিক আছে চলো আবার পরে কথা হচ্ছে, চা খাই একটুখানি। আমার আবার চুলটা একটু না আঁচড়ে নিলে এমন জোর লেগে যায় পরে ছাড়াতে পারি না, অনেক চুল উঠে যায় হয়তো। ভিজে থাকায় থাকায় আমি চুলটা একটুখানি আঁচড়ে নিই।
চলো আমি একটা বিস্কুট খেয়ে নিই। আমি চা খাই না, তেমন একটা চা খাই না, খাই মানে মাঝে মধ্যে, খুব একটা ভালো লাগে না যে প্রিয় খেতেই হবে এমন কিছু ব্যাপার নেই। একটুখানি বিস্কুট খেয়ে নিই, বিস্কুট খেয়ে জল খেয়ে নেবো। ঠিক আছে চলো আনাজ ফানাজগুলো কেটে নিই, কী রান্না হবে ভাবি, আবার পরে কথা হবে। মোটামুটি একটা আমার কাটা হয়ে গেছে। ফুলকপি আলু পোস্ত হবে, আর এখানে বেগুন ভাজা হবে, আলু ভাজা হবে, এখানেও আলু ভাজা হবে। এটা মুড়ি খাওয়ার, আর এটা হচ্ছে ভাতের। মুড়ি খাওয়ার আলু ভাজলো। কি করবো নাহলে আলু নাহলে কি আছে। ঠিক আছে চলো আর একটা কাটবো, কারণ হচ্ছে আমরা তিনটে মানুষ খাবো তো, আর একটা কাটবো, দুটো কেটেছি আর একটা কাটবো। আলু ভাজা হয়ে গেছে, আর এখানে বেগুন ভাজা আলু ভাজাও হয়ে গেছে। ফুলকপি আলু ভাজা মানে পোস্ত, ফুলকপি আলু পোস্তর ভাজা হচ্ছে। আগে ভেজে নিয়ে তারপর তো পোস্ত করবো। এটা ভাজা হোক, একটু টাইম লাগবে হতে। আর এখানেও পোস্ত বাটা হয়ে গেছে, পোস্ত বেটে নিয়েছি, মুড়ি খাবো। ঠিক আছে চলো মুড়ি টুড়ি খেয়ে আবার কথা হবে। পোস্ত রেডি হয়ে গেছে, আমার রান্না কমপ্লিট আজকের মতো। আজকের মতো বলা ভুল হবে, দুপুরের মতো। দুপুরের পর থেকে আমার আর কথা বলার সময় হয়নি, তাই এখন রান্না করছি। চলো একবার দেখিয়ে দিই কি রান্না। রান্না হচ্ছে ডিম আলু তরকারি। এই যে এখানে ডিম ভুজিয়া করে ভেজে রেখেছি, আর এখানে হচ্ছে আলু কষানো হচ্ছে, ভেজে কষানো হচ্ছে। কষিয়ে জল ঢেলে ডিমটাকে দিয়ে ফোটাবো। ঠিক আছে চলো কষিয়ে নিই। আজকে আর তরকারির রেসিপি শেয়ার করলাম না, অন্য একদিন করেছিলাম ডিম আলুর তরকারি কিভাবে আমি করি, আজকে আর করলাম না। ঠিক আছে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করি ভালো লাগলো। আজকের মতো গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।